আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ডালিয়ান শহরের সুন্দর একটি স্থান। এটি একটি মূলত লেক। এই প্রাকৃতিক লেকটি দেখতে সেই অপরূপ সুন্দর, যেন মনে হবে ছবির মতো। যেই সিনারিগুলি আমরা দেখি ছবিতে, সেই একই রকম দেখতে। এখানে লেকের চারিপাশে সুন্দরভাবে গাছগুলি দেখলে মনে হবে না এটি প্রাকৃতিক নাকি কৃত্রিম, আসলে এগুলি সবই প্রাকৃতিক। এখানে খুব সুন্দর এই লেকটিকে দেখার জন্য উপচে পড়া পর্যটকের ভিড় থাকে প্রতিদিন। দেখুন আজকে এখানে প্রচুর পর্যটক, যেহেতু এখানে মে দিবসের বন্ধ, তাই প্রচুর পর্যটকের ভিড় এই লেকটিকে ঘিরে। লেকের চারিপাশে বসছে মেলা। এই মেলা এবং লেক যেন একাকার হয়ে গেছে। দেখুন কত পর্যটক, চায়নার থেকে প্রচুর পর্যটক এখানে।